ইদানিং খুব গরম পড়ি গেইছে, তাই ভাবলুং একটা ঠান্ডা কোনো শরবতের recipe শেয়ার করং। তাই আজি মুই শেয়ার করি ধরছুং আম দিয়া শরবতের recipe. গাও ঠান্ডা করা একটা শরবতের recipe আজি শেয়ার করি ধরছুং। তাই ভিডিওটা শুরু থাকি শেষ পর্যন্ত অবশ্যই দেখিবেন। আর যদি ভিডিওটা দেখিয়া ভাল লাগি থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করি দিবেন। মোর চ্যানেলত যদি নতুন ভিডিও দেখিয়া থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করি রাখিবেন নিত্য নতুন recipe দেখার জন্যে। তো চটপট শুরু করি দিবা হচ্ছুং। তো দেখিরে পাবা হচ্ছেন, এটি মুই একটা মাত্র আম নিছুং। আর আমের শরবত বানের জন্য কিন্তু টক আম লাগে। তো এই আমটা কিন্তু প্রচণ্ড টক, পাকিলেও কিন্তু টক লাগে। এটা আমার গাছেরই আম। তো আমটা খুব ভালো মতন করি ধুইয়া খোসাগুলা ছলে আনিম। তো আমের খোসাগুলা খুব ভালো মতন করি ছলে আনিছুং। যেহেতু আমের শরবত বানাম, তাই মুই এটি ঠান্ডা জল দিয়া দিলুম। তবে তোমরাগুলা ফ্রিজের জলও ব্যবহার করির পান। তো এলা মুই আমটা খুব ভালো মতন করি কষলে আমের পাল্পগুলা বের করি নিম, আমের রসটা করিয়া বের করিয়া নিম। যদি তোমরাগুলা আমের juss খাবার চান, তাহলে কিন্তু জল দিবার কোনো রকমের প্রয়োজন হবে না। যেহেতু মুই আমের এটা শরবত বানাম, তাই মুই জল দিয়া দিলুম। তো খুব ভালো মতন করি কষলিয়া আমের রসটা বের করিয়া নিলুম। দেখিরে পাবা হচ্ছেন, কয়নাটা শুধুমাত্র আছে। তো কয়নাটা এমন করি চিপিয়া, রসটা চিপিয়া ফেলে দিম এলা। তো শরবত বানের জন্যে এটি প্রথমে দিয়ে দিম অল্পখনা লেবু। শরবত মানে কিন্তু হালকা টক, হালকা মিষ্টি, তাই মুই অল্পখনা লেবু দিয়ে দিবা হচ্ছুং। তোমরাগুলা চাইলে কিন্তু এটি লেবুটা স্কিপ করি পান, লেবুটা নাও দিলে হবে। মোর টক আমটা, তবু অল্প লেবু দিবা ধরছুং, কারণ টক ভাল লাগে। আর তোমরাগুলা চাইলে লেবুটা স্কিপ করির পান, না দিলেও হবে। তবে মুই অল্পখনাও দিয়া দিলুম, হাফ চামচের মতো লেবুর রস দিয়া দিলুম। এলা দিবা হচ্ছুং সামান্য পরিমাণে লবণ, এটা মুই সাদা লবণ দিয়ে দিলুম। আর দিয়ে দিবা হচ্ছুং চার থাকি পাঁচ চামচের মতো চিনি। এই কয়টা উপকরণ দেওয়ার পর খুব ভালো মতন করিয়া মিশিয়ে নেওয়া খাবে। তো চামচ দিয়ে খুব ভালো মতন করি মেশানো যাবা ধরছিল না, তাই মুই একটা গিলাসের সাহায্যে গলিয়া নিম। বারবার এমন করিয়া ঢালি নেওয়ার ফলে কিন্তু চিনি তাড়াতাড়ি গলি যাবে আর খুব সুন্দরভাবে সমস্ত উপকরণগুলো মিশ্রণও হয়ে যাবে। তো এমন করিয়া ঢালিয়ে নিয়ে মুই শরবতটা রেডি করি দিবা নাকছুং। আর শরবতটা প্রায় মোর রেডি হয়াও গেছে। তো মুই এলা পরিবেশন করি দেখাম। তবে এটি একটা আম দিয়ে কিন্তু দুই গিলাসের মতো শরবত হইছে। তো এলা মুই একটা ছাঁকনির সাহায্যে ছাঁকিয়া নিবা নাকছুং। কত সময় কি হয়, শরবতে আমের খোসা এবং কি আমের পাল্পও চলি এসে, তো এগুলা মুই বাদ দিয়ে ছাঁকিয়া নিলুম। তো দেখিরে পাবা হচ্ছেন, এটি মুই এক গ্লাস রেডি করি রাখলুম ভিডিওর জন্যে, আর এক গ্লাস কিন্তু মোর পাত্রতে রয়া গেছে। তো মোর একদম তৈরি আমের শরবত খুব সহজভাবে এবং ঘরোয়া উপকরণ দিয়ে তোমরাগুলার নগত শেয়ার করলুম। আশা করং তোমরাগুলাক ভাল লাগিলে। যদি ভিডিওটা দেখিয়া ভাল লাগি থাকে, মোর পাশত থাকার অনুরোধ রইল। তো আজকের মতো ভিডিও এটিখনাই সমাপ্ত করি ধরছুং। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।